আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্নের ১১ নম্বর পৃষ্ঠায় যে তিনটি সৃজনশীল প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি solved করব। আর চলো আমরা একটু দেখে আসি প্রশ্নগুলিতে কি বলতেছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে ১১ নম্বর প্রশ্ন কিন্তু এটা। দেখো ১১ নম্বর প্রশ্নে কিন্তু জ্যামিতিক চিত্রগুলো দিয়ে কাঠি তৈরি করা আছে। ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর চিত্র দেওয়া আছে। ক নম্বর বলতেছে কাঠির সংখ্যার তালিকা তৈরি করো। খ নম্বর বলতেছে তালিকার পরবর্তী সংখ্যা কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গ নম্বর কিন্তু কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। এবার হচ্ছে যে ১২ নম্বর প্রশ্নটি দেখো, এরকম করে ১৩ নম্বর প্রশ্ন, অর্থাৎ আমরা এই তিনটি প্রশ্নই আজকে সমাধান করব। সো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা ১১ নম্বর প্রশ্নে যদি চলে আসি, দেখো এই ১১ নম্বর প্রশ্নে হচ্ছে ক নম্বর প্রশ্ন বলতেছে যে কাঠির সংখ্যার তালিকা তৈরি করো। সো কাঠির সংখ্যার তালিকা তৈরি করার জন্য আমাদের যে প্রথম চিত্রটি আছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই যে প্রথম চিত্র, সো প্রথম চিত্রটিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী বন্ধুরা, প্রথম চিত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাঠির সংখ্যা কয়টি কাঠি আছে। দেখো এটা কিন্তু একটা চতুর্ভুজ, আর চতুর্ভুজে চারটি বাহু থাকে, অর্থাৎ এক্ষেত্রে তাহলে চারটি হচ্ছে যে কাঠি আছে। তাহলে আমরা একটু গুনে নিই, এই যে ১ ২ ৩ ৪, তাহলে আমরা কিন্তু চারটি কাঠি আছে এখানে দেখতে পাচ্ছি যে চারটি কাঠি। এরকম করে আমরা পরবর্তী চিত্রে দেখব যে এখানে যদি চারটি হয়, দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭টি কাঠি আছে এখানে। আর এখানে তাহলে শিক্ষার্থী বন্ধুরা কয়টি কাঠি আছে দেখো, তাহলে এখানে কাঠির সংখ্যা আমরা হিসেব করি ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। তাহলে এই যে হচ্ছে তৃতীয় চিত্রে কিন্তু আমাদের ১০টি কাঠি আছে। তাহলে তুমি এরকম করে লিখবা শিক্ষার্থী বন্ধুরা যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ৪টি, দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে ৭টি, তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে ১০টি, এরকম করে লিখলেই হবে। চলো তাহলে আমরা অঙ্কটি একটু দেখে আসি কীরকম করে করতে হবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো ক নম্বর প্রশ্ন। তো ক নম্বর প্রশ্নটি এরকম করে তোমাদের হিসাব করতে হবে যে কয়টি কাঠি এরকম করে আছে। তো প্রথমটাতে কাঠির সংখ্যা আছে হচ্ছে ৪টি। দেখো এখানে যদি আমরা গণনা করি তাহলে কাঠির সংখ্যা আমরা পাবো দেখো ১ ২ ৩ ৪টি। তাহলে ১ নম্বর চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ৪টি, ২ নম্বরে হচ্ছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭টি, তারপর হচ্ছে ১০টি। দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, তাহলে ১০টি। খ নম্বর প্রশ্নে যে আমাদেরকে বলতেছে যে খ নম্বর প্রশ্ন কিন্তু আছে তালিকার পরবর্তী সংখ্যা তুমি কীভাবে নির্ণয় করবা। সো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা একটু আগে দেখতে পাইলাম যে প্রথম যে কাঠির সংখ্যা ছিল সেখান থেকে কিন্তু দ্বিতীয় কাঠির সংখ্যা হচ্ছে 7টি। তাহলে আমাদের কয়টি বেশি কাঠির সংখ্যা? 3টি করে। তারপরে দেখো 10টি, তার মানে 7টি থেকে 10টি বৃদ্ধি পাচ্ছে, তাহলে 3টি। সুতরাং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কাঠির সংখ্যা 3 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে পরবর্তী কাঠির সংখ্যার সাথে আমরা 3 যোগ করব, তাহলে কিন্তু আমরা তারপরের কাঠির সংখ্যাটা পেয়ে যাচ্ছি। তাহলে প্রথম কাঠির সংখ্যার সাথে যদি 3 যোগ করি তাহলে পরবর্তী কাঠির সংখ্যা পাই 7টি। তারপরে আবার 7টি কাঠির সংখ্যার সাথে যদি আবার 3টি কাঠির সংখ্যা যোগ করি তাহলে কিন্তু আমরা তৃতীয় কাঠির সংখ্যা পেয়ে যাই। এরকম করে তাহলে আমরা পরবর্তী কাঠির সংখ্যার সাথে 3 যোগ করতে হবে। সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে এই যে আমাদের তৃতীয় চিত্রটি যদি 10 হয়, কাঠির সংখ্যা যদি 10 হয় তাহলে পরবর্তী সংখ্যা হবে 10 যোগ 3 13টি। এভাবে আমরা কাঠির সংখ্যা নির্ণয় করতে পারবো। এটা হচ্ছে খ নম্বরের উত্তর। গ নম্বর দেখো, গ নম্বর বলছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তরের সত্যতা যাচাই করো। দেখো এই যে আমি কাঠি দিয়ে চতুর্থ চিত্রটি অঙ্কন করেছি, এই চিত্রটিতে কাঠির সংখ্যা আছে 13টি, কারণ আমরা যেহেতু দেখলাম যে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা আছে 10টি, তাহলে চতুর্থ হবে 10 যোগ 3 13টি। তাহলে আমরা 13টি এরকম করে দেখো আমি গণনা করে দিছি 1, এটা হচ্ছে 1 নম্বর কাঠি, 2 নম্বর, 3 4 5 6 7 8 9 10 11 12 13টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গ নম্বর প্রশ্নের জন্য কাঠির সংখ্যা হচ্ছে চতুর্থ চিত্রের জন্য 13টি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 10 নম্বর প্রশ্নটি solved করব। দেখো 10 নম্বর প্রশ্নে কিন্তু এরকম তিনটা চিত্র দেওয়া আছে। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিত্র দেওয়া আছে। তাহলে এই যে প্রথম চিত্রে হচ্ছে দেখো তিনটা দিয়াশলাইয়ের কাঠি দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করেছে। তারপরে হচ্ছে দেখো এখানে গণ 1 2 3 4 5টি দিয়াশলাইয়ের কাঠি দ্বারা দুইটি ত্রিভুজ অঙ্কন করা হয়েছে। তারপরে কিন্তু দেখো 1 2 3 4 5 6 7টি, 7টি দিয়াশলাইয়ের কাঠি দ্বারা 7টি দিয়াশলাইয়ের কাঠি দ্বারা শিক্ষার্থী বন্ধুরা তৃতীয় চিত্রটি অঙ্কন করা হয়েছে। তাহলে আমরা এই প্রশ্নটি সমাধান করব। দেখো এই প্রশ্নটির প্রথম প্রশ্ন বলছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তাহলে আমরা চতুর্থ চিত্রটি অঙ্কন করে নেব আগে। তার আগে দেখো এখানে কয়টি করে কাঠি বৃদ্ধি পাচ্ছে। প্রথমটাতে হচ্ছে কাঠির সংখ্যা শিক্ষার্থী বন্ধুরা 3টি, আমরা দেখলাম 3টি। পরবর্তীতে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 5টি, তারপরে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে 7টি। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে দুইটি করে কাঠির সংখ্যা কিন্তু প্রত্যেকবারই বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা চলো এই প্রশ্নটির সমাধান দেখে আসি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো 3 নম্বরে যদি তিনটা ত্রিভুজ থাকে তাহলে 4 নম্বর চিত্রে অর্থাৎ চতুর্থতম চিত্রে কয়টা ত্রিভুজ থাকবে? 4টি ত্রিভুজ থাকবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে 1 নম্বর চিত্রে হচ্ছে একটা ত্রিভুজ, 2 নম্বর চিত্রে হচ্ছে দুইটা ত্রিভুজ, 3 নম্বর চিত্রে হচ্ছে তিনটা ত্রিভুজ। তাহলে চতুর্থ যে আমাদের চিত্রটি হবে সেখানে কিন্তু 4টি ত্রিভুজ থাকবে। তাহলে আমরা এরকম করে চতুর্থ চিত্রটি অঙ্কন করি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের চতুর্থতম চিত্র। আর এই চতুর্থতম চিত্রে কাঠির সংখ্যা বের করতে বলতেছে। এখানে এইগুলো সব কয়টা হচ্ছে দিয়াশলাইয়ের কাঠি। তাহলে আমরা চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠি গণনা করব। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা আমাদের চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কিন্তু 9টি। তাহলে আমরা লিখব যে চতুর্থ চিত্রে কাঠি বা দিয়াশলাইয়ের সংখ্যা, যেহেতু আমাদের প্রশ্নে বলছে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা, তাহলে আমরা লিখব যে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা, আমি সংক্ষেপে লিখতেছি কাঠির সংখ্যা সমান 9টি। শিক্ষার্থী বন্ধুরা দেখো 1 নম্বর চিত্রে যেহেতু 3টি কাঠি দিয়ে একটা ত্রিভুজ, তারপরে হচ্ছে 2 নম্বর চিত্রে হচ্ছে 5টি কাঠি দ্বারা 2টা ত্রিভুজ, 3 নম্বর চিত্রে হচ্ছে 7টি কাঠি দ্বারা 3 নম্বর চিত্র, তাহলে চতুর্থ চিত্রটি হচ্ছে 9টি কাঠি দ্বারা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকবার কিন্তু কাঠির সংখ্যা 2টি করে বৃদ্ধি পাচ্ছে এবং 2টি করে কিন্তু শিক্ষার্থীবৃন্দরা প্রত্যেকবার কিন্তু কাঠির সংখ্যা 2টি করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা খ নম্বর প্রশ্নে বলছে যে পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা নির্ণয় করো। তাহলে পরবর্তী সংখ্যাটি বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রথম চিত্রের কাঠির সংখ্যা বের করতে হবে। তাহলে প্রথম চিত্রের কাঠির সংখ্যা আমরা দেখলাম 3টি। তাহলে তুমি লিখবা যে প্রথম চিত্রের কাঠির সংখ্যা, দেখো আমি এখানে লিখে নিছি যে প্রথম চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে 3টি। তাহলে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা কতটি হবে, আমরা দেখলাম যে 5টি। তারপরে তৃতীয় চিত্রে দেখলাম হচ্ছে আমাদের 7টি। আর চতুর্থ চিত্রে আমরা দেখলাম হচ্ছে 9টি। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে এখানে কাঠি কিন্তু প্রত্যেকবারই 2টি করে বৃদ্ধি পাচ্ছে। দেখো প্রথমে ছিল 3টি, তারপরে 2 যোগ করলেই 5 হয়, অর্থাৎ 5টি, তারপরে আবার 2 যোগ করো 7টি, তারপর আবার 2 যোগ করো 9টি। তাহলে কাঠির সংখ্যা কীভাবে বৃদ্ধি পাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, 2টি করে কিন্তু কাঠির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাহলে তুমি লিখবা যে প্রতিবার কাঠির সংখ্যা 2টি করে বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পায়। সুতরাং এখানে বলছে কিভাবে বের করবে, তাহলে আমরা কিভাবে বের করবো। দেখো প্রথমে যেহেতু আমাদের সংখ্যা হচ্ছে 3, তারপরে সংখ্যা হচ্ছে কাঠির সংখ্যা হচ্ছে 5, তারপরে হচ্ছে 7। তাহলে এই যে তোমার হচ্ছে যে প্রথমে আছে 3টি, তাহলে প্রতিবার কাঠির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কিন্তু 2টি করে। তাহলে আমাদের সংখ্যা আছে, আমাদের প্রথম চিত্রের কাঠির সংখ্যা আছে 3টি। তাহলে যদি আমরা এখানে 2-এর সাথে 1 গুণ দিই, দেখো 2 একে 2, তার সাথে আরও একটা করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে কিন্তু 3 হয়। এরপরে যদি আমরা 2 গুণন 2 যোগ 1 করি, দেখো তারপরে আমাদের কি হয়, 2 গুণন 2 অর্থাৎ 4, আর 1 5, তারপর আবার 2 গুণন 3 6, আর তার সাথে 1 আবার যোগ দিলে হয় 7টি। তাহলে কাঠির সংখ্যা আমাদের কীভাবে বৃদ্ধি পাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো দ্বিগুণের সাথে 1 করে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা লিখব যে 2 ক প্লাস 1 করে বৃদ্ধি পাচ্ছে। এভাবে আমরা এটা বের করতে পারবো। সো এটাই হচ্ছে তোমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি দেখো লিখে নিচ্ছি যে খ থেকে পাই কাঠির সংখ্যা আমাদের কিন্তু খ থেকে যে আমরা যে একটা বীজগণিতিক রাশি পাইছি সেটা হচ্ছে 2 ক প্লাস 1 আকার করে সেটি বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা যেহেতু আমাদেরকে গ নম্বর প্রশ্নে বলছে যে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠি লাগবে, তাহলে যদি আমরা এই যে কয়ের জায়গায় যদি আমরা 100 বসাই দিই তাহলে কিন্তু আমাদের হচ্ছে। তাহলে তুমি লিখবা যে শততম প্যাটার্ন তৈরিতে কাঠির সংখ্যা, দেখো কাঠির সংখ্যা হচ্ছে 2 গুণ এই যে কর এর মান হচ্ছে 100, কারণ 100তম প্যাটার্ন যোগ 1, তাহলে 100 দিয়ে 2, 100কে 2 দ্বারা গুণ দিলে হয় 200 যোগ 1, তাহলে আমরা কিন্তু পাইলাম যে 201টি কাঠি। তাহলে শততম প্যাটার্ন তৈরিতে কিন্তু 201টি কাঠির প্রয়োজন হয়। সো শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের গয়ের উত্তর। আমরা কিন্তু তোমাদের বইয়ের 11 পৃষ্ঠার 12 নম্বর প্রশ্নটি solved করলাম।
শিক্ষার্থী বন্ধু, আমরা এবার 11 নম্বর প্রশ্ন সমাধান করব। 11 নম্বর প্রশ্নের দেখো, 11 নম্বর প্রশ্নটিতে ক নম্বর বলতেছে যে 29 এবং 37কে বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে 29 এবং 37কে বর্গের সমষ্টিরূপে প্রকাশ করবো আমরা। তাহলে এই যে তোমাকে যে সংখ্যাটি দেওয়া হবে সেই সংখ্যাটিকে তুমি দুইটি বর্গ সংখ্যায় বিভক্ত করবা। যেমন তোমার কাছে হচ্ছে, দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমার কাছে হচ্ছে দেওয়া আছে মনে করো 29। তাহলে 29-এর ভিতরে আমাদের দুটি বর্গ সংখ্যা খুঁজতে হবে। যেমন 29-এর নিচে একটু নিচে দেখলে আসলে আমরা পাবো যে 29-এর নিচে কিন্তু 25 একটি বর্গ সংখ্যা। আবার 25-এর সাথে কিন্তু 4 যোগ দিলেই 29 হয়, তাহলে 4ও একটি বর্গ সংখ্যা। অর্থাৎ তোমাকে যে সংখ্যাটি দেওয়া হবে সেই সংখ্যাটির নিচে বর্গ সংখ্যা তুমি নিবা।
নিচে বর্গ সংখ্যা নিয়ে তার সাথে আর কত যোগ করতে হবে, এই যে কত যোগ করা লাগলো এই সংখ্যাটিও কিন্তু বর্গ সংখ্যা হতে হবে। যেমন আমি 4 নিছি, এই 4ও কিন্তু বর্গ সংখ্যা। সেমন কোনো সংখ্যা নেওয়া যাবে না, যেমন 7 নিলে তুমি 7-এর কিন্তু বর্গ সংখ্যা নেই, সুতরাং হবে না। 10 নিলে হবে না, কারণ 10-এর বর্গ নেই, অর্থাৎ আমাদেরকে বর্গ সংখ্যা নিতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কীভাবে করলাম দেখো, যদি তোমাকে 29 সংখ্যা দেওয়া থাকে তাহলে তুমি 29-এর নিচে বর্গ সংখ্যা 5, সরি নিচে বর্গ সংখ্যা হচ্ছে 25 আর আরেকটা বর্গ সংখ্যা হচ্ছে 4। অর্থাৎ 25 বলতে আমরা কি বুঝি, 5-এর উপর স্কোয়ার প্লাস 4 বলতে আমরা কি বুঝি, 2-এর উপর স্কোয়ার। তাহলে এই যে এইটাই হচ্ছে আমাদের বর্গের সমষ্টিরূপে প্রকাশ। এই দেখো এটা হচ্ছে বর্গ আর এই যে প্লাস আছে এটাই হচ্ছে সমষ্টি। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা 37কে দেখব। সো দেখো 37, এই 37-এর কাছাকাছি একটা বর্গ সংখ্যা আছে 36, 36-এর সাথে 1 যোগ করলে হয় 37। তাহলে একের উপর স্কোয়ার দিলে একই হয়, কারণ একেরও বর্গ সংখ্যা আছে। তাহলে আমরা জানি 36 মানে 6-এর উপর স্কোয়ার আর 1 মানে একের উপর স্কোয়ার। তাহলে এই যে দুইটা সংখ্যা, এই দুটাই হচ্ছে বর্গের সমষ্টিরূপে প্রকাশ।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, 13-র হচ্ছে খ নম্বর প্রশ্ন হচ্ছে এরকম 5, 13, 21, 29, 37। তাহলে আমরা এই যে প্যাটার্নটি পাইছি এই প্যাটার্নটির আমরা একটু পার্থক্য বের করে নিই বা প্রতিবার ব্যবধান যে আছে সে ব্যবধানটি বের করি। তাহলে 13 থেকে আমরা 5 বিয়োগ করব 8, 21 থেকে 13 বিয়োগ করব 8, 29 থেকে 21 বিয়োগ করব 8, আবার 37 থেকে 29 বিয়োগ করব এখানে হচ্ছে 8। তাহলে আমাদের প্রতিবার পার্থক্য কত করে হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, 8 করে কিন্তু পার্থক্য বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা লিখব যে প্রতিবার পার্থক্য 8। সো আমরা প্রতিবার পার্থক্য 8 লিখলাম। এখন আমরা কি করবো দেখো, খ নম্বর প্রশ্ন যেহেতু আমাদের বলছে যে পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো, তাহলে আমাদের দেখো এই পার্থক্য কি করতে হয়। দেখো প্রথম সংখ্যা যদি 5 হয় তাহলে এই যে আমরা ব্যবধান বের করছি 8, তাহলে এই 5-এর সাথে 8 যোগ করে দেখো 13 হয়, 5 আর 8 যোগ করলে 13 হয় শিক্ষার্থী বন্ধুরা। তারপর আবার যখন 13 হলো তখন 13 এর সাথে আবার আমরা যদি এই পার্থক্য 8 যোগ করি তাহলে কিন্তু 21 হয়। আবার 21-এর সাথে আমাদের পার্থক্য 8 যোগ করলে 29 হয়, 29-এর সাথে আবার 8 যোগ করলে 37 হয়। এখন আমাদের যেহেতু সংখ্যা লাস্ট সংখ্যা হচ্ছে 37, তাহলে 37-এর সাথে আমরা যেহেতু 37 তাহলে 37-এর সাথে আমরা 8 যোগ দিব। তাহলে 8 যোগ দিলে 37 আর 8 যোগ দিলে শিক্ষার্থী বন্ধুরা 45 হয়। তাহলে এই যে আমরা 45 পাইলাম, এই 45 আবার আমরা লিখবো এখানে 45 যোগ আবার 8 করব। তাহলে 45 আর 8-এ আমাদের হচ্ছে 53। সো 53 করার পর আবার যদি আমরা
53 লেখার পরে দেখো 53-র সাথে আবার আমরা যদি 8 যোগ দিই তাহলে 53 আর 8-এ হচ্ছে 61, তো আমরা 61 লিখলাম। এরপর আবার আমরা 61 লিখব, 61-র সাথে আবার আমরা 8 যোগ দেব, 61-র সাথে 8 যোগ দিলে আমাদের হয় 69। সো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমাদের এই চারটি হচ্ছে তার পরবর্তী সংখ্যা। তাহলে তুমি লিখবা যে পরবর্তী সংখ্যাগুলি হচ্ছে 45, 53, 61 অ্যান্ড 69। এটাই হচ্ছে শিক্ষার্থী বন্ধু খ নম্বর প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটি করার জন্য আমাদেরকে প্রথমে সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে আমরা যদি সংখ্যাগুলো লিখে নিই যে 13, 5, 13, 21, 29, 37, তাহলে আমাদেরকে দেখতে হবে যে আমাদের প্রথম সংখ্যাগুলি কী রকম করে আছে। তাহলে আমাদের প্রথম সংখ্যা কিন্তু 5। তাহলে আমি যদি এরকম করে লিখি যে প্রথম সংখ্যা সমান সমান 5, তাহলে এই যে প্রথম সংখ্যা সমান সমান 5, একে আমরা একটা বীজগণিতিক রাশিতে প্রকাশ করব শিক্ষার্থী বন্ধুরা। তাহলে বীজগণিতিক রাশিতে প্রকাশ করার জন্য তোমাকে কি করতে হবে দেখো, তোমাকে হচ্ছে যে ব্যবধানটা থাকবে অর্থাৎ পার্থক্য যেটা থাকবে, এই যে আমাদের এখানে পার্থক্য কিন্তু 8 আছে, তাহলে এই পার্থক্যই আমরা আগে লিখব। সো পার্থক্য লেখার পর এখন এই পার্থক্য থেকে কত যোগ বা কত বিয়োগ করলে আমাদের যে সংখ্যাটি দেওয়া আছে প্রথম সংখ্যা সেটা হবে। তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি 5 8 থেকে 3 বাদ দিলে 5 হয় শিক্ষার্থী বন্ধুরা। এরপরের সংখ্যা আমাদের কিন্তু আছে হচ্ছে, দ্বিতীয় সংখ্যা আমাদের কিন্তু আছে হচ্ছে 13 শিক্ষার্থী বন্ধুরা, দেখো 13। তাহলে আমরা যদি 13 লিখি তাহলে আমাদের পার্থক্য হচ্ছে 8। তাহলে এই যে পার্থক্য আমাদের 8, তাহলে 8 থেকে তো আর 13 কোনো কিছু বিয়োগ করলে তো আর 13 হচ্ছে না। সেজন্য আমরা কি করবো দেখো, এই যে প্রথম আমি যে লিখছিলাম যে 5 সমান সমান 8 মাইনাস বিয়োগ 3, তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে 5 হয়। সো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে কিন্তু একটা ফাঁকা জায়গা রাখছি, এখানে আমি গুণ 1 দিব। তাহলে দেখো 8 একে 8, 8 থেকে 3 বাদ দিলে 5। এখন আমরা কি করব, এখানে 2 লিখবো, 1-এর নিচে 2। দেখো 8 দুগুণ 16, 16 থেকে যদি 3 বিয়োগ করে দেখো 13 হয়। এরপরে আমাদের তৃতীয় সংখ্যা দেখো শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় সংখ্যা কিন্তু 21। তাহলে তৃতীয় সংখ্যা যদি 21 হয় তাহলে 8 আমাদের প্রথমে লিখতে হবে ব্যবধান পার্থক্য, তার সাথে যদি 3 গুণ দাও, দেখো 3 আটে 24, 24 থেকে 3 বিয়োগ করে দেখো শিক্ষার্থী বন্ধুরা 21 হচ্ছে। একইভাবে যদি আমাদের চতুর্থ সংখ্যাটি যে আছে, চতুর্থ সংখ্যাটি হচ্ছে 29, তাহলে আমরা লিখব 8 গুণ 4, 4 4 আটে 32, 32 থেকে 3 বাদ দিলে কিন্তু 29 হয়। তারপরে আমাদের পঞ্চম সংখ্যা আছে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা 37, তাহলে 8 গুণন 5, 5 আটে 40, 40 থেকে 3 বাদ দিলে কিন্তু 37। তাহলে আমরা একটা সংখ্যার আকার পাচ্ছি বা সংখ্যার একটা বীজগাণিতিক রাশি পাচ্ছি। তুমি আকার বলতে পারো, বীজগাণিতিক রাশি বলতে পারো, যেটা ইচ্ছা। তাহলে আমরা যে আকারটা পাচ্ছি, কার আকার, যে এই যে আমাদের যে সংখ্যা আছে এই সংখ্যার একটা বীজগাণিতিক সূত্র পাচ্ছি। তাহলে তুমি লিখবা যে বীজগাণিতিক রাশি, বীজগণিতিক রাশি আমরা কি পাইলাম দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমাদের এখানে যে লেখা আছে 8, 8 তুমি লিখবা, তারপরে এই যে দেখো 1 2 3 4 5 এরকম করে যে ক্রমিকভাবে সংখ্যাগুলো যাচ্ছে তার জন্য তুমি ক লিখবা। এখন মাইনাস বা বিয়োগ 3, এটাই হচ্ছে আমাদের বীজগণিতিক রাশি। এখন এই রাশিতে আমরা মান বসে দেখব যে আমাদের যেহেতু মান বের করতে বলছে কিন্তু 50টি পদের সমষ্টি, তাহলে আমরা আগে 50তম পদটা বের করে নেব। সো 50তম পদ বের করার জন্য আমরা কিন্তু এই যে কয়ের জায়গায় আমরা যদি 50 বসাই দিই তাহলে কিন্তু আমাদের 50তম পদ বের হয়ে আসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি যে বীজগণিতিক রাশিটা বের করছি সেখানে কিন্তু আমি মান বসাইছি, এরকম কিন্তু বীজগণিতিক রাশি ছিল 8 ক মাইনাস 3। দেখো 8-এর জায়গায় 8 আছে গুণ, আর ক এর মান হচ্ছে 50, যেহেতু 50তম পদের সমষ্টি বের করতে বলতেছে তা সেই জন্য 50 বসাই দিছি। তাহলে এখানে 400 হয় মাইনাস 3, তাহলে বিয়োগ করলে হয় 397। এই যে 397 হলো, এটা কোন পদ হলো? এটা কিন্তু 50তম পদ হলো শিক্ষার্থী বন্ধুরা। সো এই 50তম পদ থেকে আমরা এখন সমষ্টি বের করব। সো সমষ্টি বের করার জন্য আমাদেরকে দেখতে হবে আমাদের প্রথম পদ কোনটা, শেষ পদ কোনটা, আর আমাদের কয়টি পদের সমষ্টি বের করতে বলতেছে। সো এই জন্য আমরা একটা সূত্র লিখে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি এখানে সূত্র লিখে নিছি যে সমষ্টি সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ডিভাইডেড 2। তাহলে আমরা এই যে এখন আমরা এখানে মান বসাবো, তার আগে আমরা প্রথম সংখ্যাটা আমাদের কত ছিল, তাহলে প্রথম সংখ্যা কিন্তু আমাদের কাছে ছিল কিন্তু 5। তাহলে আমরা প্রথম সংখ্যা একটু লিখে নিই, প্রথম সংখ্যা সমান 5। এরপর আমাদের শেষ সংখ্যা দেখো, শেষ সংখ্যাটা কত হবে? তাহলে এই যে আমরা বের করলাম হচ্ছে এখানে যে 397, এটা হচ্ছে আমাদের শেষতম পদ। 397 শেষতম পদ কেন হলো? এটা কিন্তু 50তম পদ, আর 50টি পদের সমষ্টি যেহেতু বের করতে বলতেছে তাহলে 50তম পদের মানই হবে তার শেষ মান, শেষ পদ বা শেষ সংখ্যা। তাহলে এটা শেষ সংখ্যা কত হবে? 397, কারণ 50টি পদেরই সমষ্টি বের করতে বলতেছে, সেজন্য যে পদটা থাকবে, যে কয়টি পদের সমষ্টি বের করতে বলবে সেটাই হচ্ছে পদ সংখ্যা বা মানে এততম পদ, যে তম পদের সমষ্টি বের করতে বলবে সেটা হচ্ছে ওইতম পদ। অর্থাৎ 100টি পদের সমষ্টি বের করতে বললে তাহলে পদের সংখ্যা হবে 100, 50টি বললে 50। তাহলে শেষ সংখ্যা আমরা বুঝলাম যে এই যে আমরা যেখানে কয়ের মান বের করব, কয়ের মান বসায় যে মানটা বের হবে সেটাই হচ্ছে শেষ পদ। আর পদ সংখ্যা হচ্ছে, পদ সংখ্যা কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, পদ সংখ্যা কিন্তু আমাদের 50টি পদের সমষ্টি বের করতে বলতেছে থেকে 50 লিখলাম। এখন আমরা মান বসাবো, প্রথম সংখ্যা হচ্ছে 5 যোগ শেষ সংখ্যা হচ্ছে 397 গুণ পদ সংখ্যা হচ্ছে 50 ডিভাইডেড 2। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন যদি আমরা এটা কাটাকাটি করি 25 দুগুণে 50, আর এখানে আমরা যোগ করব। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা 397-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে কিন্তু আমাদের 402 হয়, আর আমাদের এখানে থাকলো হচ্ছে 25। এখন 402 আর 25 যদি আমরা গুণ করি, দেখো 402 গুণ 25, দেখো 100 আবার 50, তাহলে 10,050। এটাই হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা আমাদের হচ্ছে গয়ের উত্তর। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো।